চিকিৎসার জন্য গেছি, আর আমি যা বলবো সবাই আমার কথা শুনবেন। কারো একদিন লাগতে পারে, কারো 2 দিন লাগতে পারে, কারো 3 দিন হতে পারে। আপনারা আমি নিয়ে গেছি, সম্পূর্ণ খরচ আমি দেবো। আমার কাছে বলবেন, অসুবিধা বলবেন, সবকিছু বলবেন। আচ্ছা,
রোগী কয়জন এখানে? 11 জন।
11 জন, আরো 2 জন আসতেছে।
তাহলে 4টার সময় আপনি বললেন আরো তাড়াতাড়ি আসতে, এখন তো রুগী আপনার আসে নাই। এখন কয়টা বাজে? 4টা তো বেজে গেছে। এখন তো আপনার রুগী আসে
আপনি বললেন হেমায়তপুর আছি আমি 3টার সময়।
হ্যাঁ,
তখন এখন বাজে কয়টা? হেমায়তপুর থেকে এতক্ষণ সময় লাগার কথা না তো, আরো পরে আসার কথা তো আপনার।
হেমায়তপুর থেকে আসতে লাগবে আধা ঘন্টার সময়।
ঢাকার দিকে হেমায়তপুর আর কালিহাতি হিসাব করেন।
আরে বাবা, ঢাকা হেমায়তপুর কি ঢাকা নাকি? কথা বলেন। এই যে বাবা, আপনাদের আমি কথা বলি,
বলেন।
কারো একদিন লাগতে পারে, কারো 2 দিন লাগতে পারে, কারো আগে হইতে পারে, কারো পিছু হইতে পারে, আবার কেউ ফিরতও আসতে পারেন। যেহেতু আপনারা ডাক্তার দেখান নাই, কেউ কিন্তু ডাক্তার দেখান নাই। কারো টেরিজিয়াম থাকতে পারে, কারো ডিসিআর থাকতে পারে। ডিসিআর মানে মাংস বৃদ্ধি, নেত্রনালী, এটা কিন্তু আমাদের নাক গলা গান, এই চোখের না, এটা নাক কান গলা বিশেষজ্ঞ, ওগুলা হয়তো ফেরত আসতে হইতে পারে। তখন মন খারাপ করতে পারবেন না। যে থাকবেন, যারা রাখবে ডাক্তারে, অপারেশন করার পরে বলবো যে ডাক্তার থাকেন, কালকে যাবেন আপনি। যার যখন ছুটি হবে তখনই আসতে হবে, বাসে উড়াই দিবে, চলে আসবেন। এটা কেউ মন খারাপ করতে পারবেন না। কারো কাছ থেকে কোনো টাকা পয়সা খাইছে ওনারা? কোন টাকা পয়সা নিয়েছে? বুঝলেন? নিয়ে থাকলে এখনই বললেন, পরে আবার বললে কিন্তু হবে না। তো ঠিক আছে, আল্লাহর নাম নিয়ে চলেন যাই, আল্লাহ ভরসা। রুগীতে এখনও 2 জন শর্ট।
আচ্ছা।